ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে আসছেন, গাজায় ইসরায়েলের শত্রুদের পরাজিত করাটাই তার সবচেয়ে বড় লক্ষ্য। জিম্মিদের উদ্ধার করার চেয়েও সেটা বেশি গুরুত্বপূর্ণ। আর এ উদ্দেশ্য নিয়ে গাজায় অবিরত হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। বন্দি বিনিময় চুক্তির অধীনে হামাসের হাত থেকে মুক্তি পাওয়া এক সাবেক ইসরায়েলি সেনা এবার নিশ্চিত করলেন, শুধু গাজাবাসী নয়, নিজ দেশের মানুষকেও কতটা উপেক্ষার চোখে দেখছে নেতানিয়াহু সরকার ও আইডিএফ। নামা লেভি নামের ওই সাবেক সেনা জানান, বন্দি অবস্থায় তার সবচেয়ে বড় এক ভয় ছিল যে তার নিজের দেশ অর্থাৎ ইসরায়েলেরই হামলায় তার মরতে হবে কিনা। এদিকে মার্কিন ও ইসরায়েলি পৃষ্ঠপোষকতায় পরিচালিত এক ত্রাণ বিতরণ কর্মসূচি চালু হওয়ার এক মাস না যেতেই পদত্যাগ করেছেন প্রকল্পের প্রধান। প্রকল্পের স্বচ্ছতা নিয়ে রেখে গেছেন প্রশ্ন আর ইঙ্গিত দিয়েছেন, গাজা উপত্যকায় যথেষ্ট ত্রাণ সহায়তা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। মে মাসের শুরুতে চালু হওয়া the Gaza humanitarian foundation বা GHF প্রধান ও সাবেক মার্কিন সেনা সদস্য জেইকুড সরাসরি বলেছেন, এখানে কাজ করতে গিয়ে মানবতা ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে, এ কারণেই পথ ছেড়েছেন তিনি। যদিও মার্কিন ও GHF পক্ষ থেকে বলা হচ্ছে যে এ ত্রাণ বিতরণ প্রকল্প ইসরায়েলের পক্ষের কোনো উদ্যোগ নয়, তবে বাস্তবতা দেখাচ্ছে ভিন্ন এক সম্ভাবনা। শুধু দক্ষিণ ও মধ্য গাজায় ত্রাণ বিতরণের স্থান নির্ধারণ করেছে GHF। এ নিয়ে জাতিসংঘ সতর্ক করে বলেছিল, উত্তর গাজাবাসীকে সেখান থেকে বের করে দেওয়ার যে পরিকল্পনার কথা জানিয়েছিলেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী, GHF এর কর্মকাণ্ডে মনে হচ্ছে এতে সমর্থন দিচ্ছে সংস্থাটি। আর তার সঙ্গে যোগ হলো জেইকুডের তোলা এসব আশঙ্কার কথা। গাজায় খাদ্য পরিস্থিতির চরম অবনতির কথা উল্লেখ করে উড জানান, এ সমস্যার সমাধান করতেই তিনি GHF প্রকল্পে যোগ দিয়েছিলেন, কিন্তু তার পদত্যাগে এটাই আবারও স্পষ্ট হল, গাজা উপত্যকা ধ্বংস করে সেখানকার মানুষকে নির্বিচারে হত্যা করে আর উদ্বাস্তু বানিয়েও মানবতার যে লেবাস পরার প্রচেষ্টা চালাচ্ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, সে মুখোশ খুলে বেরিয়ে পড়ছে সম্ভাব্য এক নতুন প্রতারণার ছক।